কোনো মহিলা অন্তা থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেওয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অবস্থায় মৃত ব্যক্তিকে দেখা করে করণীয় কি আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়েজ হতে পারে শনিবার বুধবার নাকি নক কাটা যায় না এটা কি সত্য ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক জোহরের সুন্নাতের তৃতীয় রাকাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্ন উত্তর আলোচনাতে পৌনে প্রবেশ করি আমাতুল্লাহ হাফেজ আপনি লিখেছেন শনিবার আর বুধবার নাকি নক কাটা যায় না এটা কি সত্য নক কাটানোর দৃষ্টি কোন দিন নাই যে এই সময় নক কাটতে হবে বা এই সময় কাটা যাবে না সারা সপ্তাহের যে কোনো সময় যে কোনো দিন রাতে দিনে আপনি নক কাটতে পারবেন শুক্রবার নক কাটাকে কি উগমসা বলেছেন কোন কোনো সালাফের আমল রয়েছে এর বাইরে আসলে এটাকে সুন্না বা ওই দিনই কাটতে হবে এমন নেই আর নিষেধাজ্ঞা তো কোনো দিনের জন্যই নাই প্রায় শনিবার বুধবার এই যাবে না মর্মে কথা যদি কেউ বলে থাকেন সেটি নিচকি কুসংস্কার এবং দলিল বিহীন একটি কথা এমনি আমরা দোষের আপনি লিখেছেন ঘুমানোর জায়গায় নামাজ পড়লে নামাজ হবে কিনা যে জায়গাটা আপনি ঘুমিয়ে থাকেন বা শুয়ে থাকেন বা যেটা আপনার শোয়ার ঘর শোয়ার জায়গা সেখানে নামাজ পড়েছেন যদি পবিত্র হয় পাক হয় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজের যাতে মনোযোগ থাকে সেরকম জায়গা থাকা উচিত ধরুন সেখানে ঘুমানোর জায়গা সেখানে হয়তো আ কালারফুল না বিছানা ঠিছান আছে সেটা আপনার মহাজ নষ্ট হতে পারে এরকম সেখানে বিছানা বিছে নেবেন জানাবাজ বেছে নেবেন বা এমন কিছু বেছে নিবেন যে আপনার নষ্ট না করে আমাদের এলাকায় কিছু মানুষ বলে কবরে মাটি দিলে তিন মুষ্টি দিতে হবে এর কম দেওয়া যাবে না এটা কি ঠিক না এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে কবরে মাটি তিন মুষ্টির কম দেওয়া যাবে না দিলে কোনো হবে এমন কোনো কথা নেই কবরে মাটি আপনি তিন মুষ্টি পাঁচ মুষ্টি সাত মুষ্টি ছয় মুষ্টি যা খুশি দিতে পারে এমনকি মুষ্টিতে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও নেই আপনি কোদাল দিয়ে দিতে পারেন অন্য কোনোভাবে দিতে পারেন মৃত ব্যক্তিকে দাফন করা ফরজ এক ফায়া সমাজের কিছু মানুষ যদি সেটি করেন সবার তরফ থেকে সেটি আদায় হয়ে যায় অতএব মৃত ব্যক্তিকে দাফন করার এই কাজ আপনি শরীর করেন একটু মাটি দিলেন এটা সবার কাজটা আপনি করেন বাট আপনার এটা মাথায় রাখা দরকার যে তিন মুষ্টি দিতে হবে এরকম কোনো বাধ্যবাদকর কথা কোরআন বা সন্ন্যার কোথাও বলা হয়নি এস মোহাম্মদ আল জাবির আপনি লিখেছেন ভাদ্র মাসে মেয়ে বিয়ে দিলে অমঙ্গল হয় বলে গ্রামাঞ্চলে শোনা যায় এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই বিয়ের ব্যাপারে এমন কোন সময় বা এমন কোনো কাল নেই যে সময় কালে বিবাহ হলে কোন প্রকার ক্ষতি হতে পারে বা উপকার হতে পারে বিবাহ সব সময় করা যায় এমন একটি বিষয় শুধুমাত্র হজের এহারামরত অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিয়ে ওলামায় গ্রামের ভিন্ন মত আছে একদল না জায়েজ বলেন তবে এর বাইরে অন্য বছরের অন্য কোন সময় রমজানে রমজানের বাইরে কাটা চাঁদ বলে আপনার জিলহজ মাসে কোরবানিদের মাসে সে মাসে কিংবা এই ভাদ্র মাসের কথা আমি নতুন জানলাম তো এরকম কোনো মাসে বিয়ে করলে কোনো অমঙ্গল হয় মঙ্গল হয় এরকম মনে করলে সেটি কুসংস্কার এবং বেদাতে হবে এ ধরনের কুসংস্কারের জন্য বিশ্বাসী বিশ্বাসী হওয়া যাবে না এমডি মুখলেসুর রহমান আপনি লিখেছেন চার রাকাত নামাজ ভুলে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি চার রাকাত নামাজ যদি তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলেন এবং সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়ে তাহলে ওই অবস্থা আপনি দাঁড়িয়ে যাবেন আরো এক রাকাত যুক্ত করে তারপর শেষে সে দেশ দিবেন আল্লাহ তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে যদি সালাম ফেরানোর পর কথাবার্তা বলেছেন উঠা বাসা করেছেন বা সালাত ভঙ্গকারী কোনো কিছু হয়েছে হাঁটাচলা চলা করেছেন এরপরে আপনার মনে পড়েছে তাহলে ওই সালাত পুনরায় আপনাকে আদায় করতে হবে অর্থাৎ হাঁটাচলা করেছেন উঠা বসা করেছেন কথাবার্তা বলেছেন এরপর আবার এক রাগাত প্লাস করে সেদা সৌদি কিন্তু আর হবে না চার রাগাত সালাদকে তিন রাগাত আদায় করেছেন করে সালাম ফেরানোর সাথে সাথে মনে পড়লো বা সালাম ফিরেছে ফিরিয়েছেন কোনো সালাদ ভঙ্গকারী আর কোনো কাজ করেননি মনে পড়েছে তাহলে তৎক্ষণাৎ তার সাথে আরো একটি রাখা যুক্ত করে সেদা সাউ দিবেন সালাত হয়ে যাবে হোসেন লিখেছেন আমি গরু পালন করি অনেক সময় গরুর প্রস্রাবের ছিটা কাপড়ে লাগে এই কাপড় পরে নামাজ পড়া যাবে হোসেন কি আপনি যে গরুর লালন গরুর লালন পালন করেন এই গরু লালন পালন করতে গিয়ে যদি ছিটা পড়ে সেই ছিটা যদি শুয়ের আগার সমপরিমাণ হয় এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ছিটা যদি পড়ে দু চারটা কোনো অসুবিধা নেই এতে অসুবিধা হবে না কিন্তু যদি অনেক বেশি পেশাব লাগে ছিটা নয় বরং ফোটা পড়ে অনেক ফোটা পড়ে তাহলে সেক্ষেত্রে সেই কাপড় আপনাকে পরিবর্তন করে বা কাপড়ের সেই জায়গাটা ধুয়ে যেখানে লেগেছে আপনাকে নামাজ পড়তে আফরিদ যাহান লিখেছেন আমার বাসায় প্রচুর পিঁপড়া বিশেষ করে রান্না করে কাজের সময় পিঁপড়া কামড়ায় বলে অনেক পিঁপড়া মেরে ফেলি এতে কোনো গুণা হবে কিনা আহ পিঁপড়া যদি আপনি মারেন এতে গুণ হবে না কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে পিঁপড়া মারবেন না এ ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে এর বাইরে আপনার পিপড়ার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি সেটা মেরে ফেলতে পারেন যে কোনো প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মমভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে তাকে তিলে তিলে শেষ করা বলতে যেটা বোঝানো হয় সেটা করা যায় হবে না হাসানুল সি আমাদের লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার বল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে এবাদত করতে পারবে প্রথম কথা হলো এবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না এবাদ করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন এবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণা হবে তার কবুল না হওয়ার দুটা অর্থ আছে একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আরেকটা হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালা কাছে সেটা অ্যাকসেপ্ট এবল হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদ কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহর কাছে না করে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায় মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সে কাজটা অন্তত হয়েছে আল্লাহ কবর কি করলেন কি করলেন না সেটা আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্য নেবাদগুলো আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে জোহরের সন্ন্যতের তৃতীয় রাখাতে থাকা অবস্থায় জামাত শুরু হয়ে গেলে করণীয় কি জোহরের সন্ন্যতের তৃতীয় রাখাতে আপনি আছেন এমন তো অবস্থায় জামাত শুরু হয়ে গেল আপনি আরেক রাখাতের সাথে প্লাস করবেন এবং তাড়াতাড়ি সেটা শেষ করে জামাতে সামিল হয়ে যাবেন এক্ষেত্রে নামাজ ভেঙে ফেলবেন না এটাই হলো ফোকায় আহনাফের মত এবং এটা অধিকতর শক্তিশালী আল্লাহ সুমতাল্লাহ বলেছেন কোরআন কারিম আল্লাহ আতুবুল আমালা কুম আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যদিও হাম্বুই মাজাহুর রামায় ক্রাম অনেকেই বলেন যে এরকম পরিস্থিতিতে আপনি নামাজ ছেড়ে দিয়ে জামাতে সামিল হবেন কারণ নবী করিম সাল্লাহাম বলেছেন ইদা কিমতে সলাত ফলা সলাত ইল্লাল মাকতুবা যখন ফরজ নামাজের একামত হয় একামত হলে তখন ফরজ নামাজ ছাড়ার কোনো নামাজ পাওয়া যায় নয় যার কারণে আপনি সে ছেড়ে দিবেন এরকম মত তারা দিয়ে থাকেন মূলত এ হাদিসের আর একটা ব্যাখ্যা হতে পারে সেটা হলো যে যখন এক আবাজ শুরু হয় তখন আর ফল নাস অন্য কোনো মাছ নয় অর্থাৎ কোনো মাছ শুরু করা যাবে না কিন্তু শুরু করা মাছ যে ভেঙে ফেলতে হবে সেটা কিন্তু এখান থেকে পরিষ্কার বোঝা যায় না অর্থাৎ এটার একাধিক ব্যাখ্যা হওয়ার সুযোগ আছে বিধায় এটা দিয়েই চূড়ান্তভাবে প্রমাণ করা যে নামাজ ভাঙা যাবে সেইটা সঠিক নয় জান্নাতুল ফেরদাস লিখেছেন কোনো মহিলা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তার কোনো আত্মীয় মারা গেলে তাকে দেখা দেখতে দেয়া হয় না এতে নাকি মৃত ব্যক্তির কষ্ট হয় আসলে কি অন্তঃসত্ত্ব অবস্থায় মৃত ব্যক্তিকে দেখার পরে সে দেখা আছে সম্পূর্ণ ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য কথা অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় অনেকগুলো কুসংস্কারের কথা আমরা জানি এটা কাটা যায় না সেটা কাটা যায় না তারপরে চন্দ্রগ্রহণ হলে বাহির হওয়া যায় না তারপর এই যে আরেকটা নতুন করে যে কোনো আত্মে মারা গেলে তাকে দেখা যায় না একেবারেই ব্যক্তিহীন কথা আপনি যাদেরকে জীবদ্দশা দেখতে পারতেন মৃত্যুর পর তাদেরকে দেখতে পারবেন আপনার শ্বশুর মারা গেছে তো আপনি তাকে দেখতে পারবেন যার সাথে আপনার দেখা দেওয়া যায় তাকে দেখতে পারবেন অন্তঃসত্ত্বা হওয়া বা না হওয়ার কোনো সম্পর্কের সাথে বা কারণে কোনো পার্থক্য বিধানের ক্ষেত্রে হবে না আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়েজ হতে পারে দেখুন প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি যে জন্মগ্রহণ করেছে এই বাবা মা আত্মীয় স্বজন আনন্দ হয়ে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান মিষ্টি কিনেন এটা না যা কেউ কোনো দিনই বলেনি আহ শিশুর জন্মের দিনে ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতি বছর জন্মদিন উদযাপন করা কেক মোমবাতি সহ আহ যেগুলোর আলাদা আলাদা ধর্মীয় ব্যাখ্যা আছে কে কেন ব্যবহার হয় জন্মদিনে অন্য কেউ কিছু থাকতে কে কেন মোমবাতি কেন জ্বালানো হয় এগুলো আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে এর পেছনের রহস্যগুলো কি অতএব ওই জিনিসগুলো একটা আর জন্ম হয়েছে শিশুর সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন ভালো রান্না করলেন যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করেই তো আমরা ভালো কিছু খাই সেটাকে পৃথিবীর কোনো আরেম মানে নাজায়াজ বলেনি দুটিকে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে এবং সেই সাথে এটিকে কেউ ইবাদত সরিয়ার কাজও মনে করছে না দুটো জিনিস সেখানে দিবস উদযাপন যেটি বছর বছর হয়ে থাকে সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো অগ্নি পূজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে তাদের কৃষ্টি বা কালচার আর যে কোনো আনন্দের বা যে কোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো সেটাকে পৃথিবীতে কেউ না যায় বলেনি এবং দুটি কখনো এক জিনিস নয় এই পার্থক্যটা আমাদের করতে হবে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি অ্যাক্সিডেন্টের কারণে আমার পায়ে প্লাস্টার লাগানো হয়েছে এটা ভেজানো যাবে না এমন তো অবস্থায় গোসল ফরজ হলে কি করব। অ্যাক্সিডেন্টের কারণে আপনার পায়ে যে প্লাস্টার লাগানো হয়েছে পায়ে বা হাতে সেই প্লাস্টার যদি বেচানো না যায় পানিতে ওখানে প্লাস্টিক দিয়ে বিভিন্নভাবে তারপর আপনি গোসল করবেন আর যদি সেখানে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে গোসল করলেও পানি লেগে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে কোনোভাবে কোনো কিছু রেখে উঁচুতে গোড়াটা মোড়াতে বা কিছুতে রেখে এরপর আপনি আলতো করে পানি দিয়ে বাকি সরে ধরেন এবং সেই ব্যান্ডেজের জায়গাটা বা প্লাস্টার জায়গাটা ভিজা হাত দিয়ে উপর দিয়ে আপনি মুছে নেবেন